দেশের অর্থনীতি এবং অভিবাসন সংকট মোকাবেলায় ব্যর্থতায় জনগণের আস্থা হারাচ্ছেন president Trump. New York Times ও সিয়েনা কলেজের যৌথ জরিপে এমন তথ্য উঠে এসেছে, যেখানে নিবন্ধিত ভোটারদের তিপ্পান্ন শতাংশ বলছে আমেরিকা ভুল পথে এগোচ্ছে, মাত্র ছত্রিশ শতাংশ মনে করেন দেশ সঠিক পথে রয়েছে। এর পেছনে প্রধান কারণ হিসেবে ট্রাম্পের স্বেচ্ছাচারিতাকে দায়ী করছেন তারা। বলছেন, নির্বাহী ক্ষমতা প্রয়োগে প্রচণ্ড আগ্রাসী হয়ে উঠেছেন প্রেসিডেন্ট। এজন্য জরিপে অংশ নেওয়া ছেষট্টি শতাংশ মনে করছেন ট্রাম্প প্রশাসনে চরম বিশৃঙ্খলা চলছে।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আরোহণের শততম দিন পালনের প্রস্তুতি বেশ জোরেশোরেই নিচ্ছেন। নানা আয়োজনের মাঝে মিশিগানে বিশাল র্যালিতে অংশ নেওয়ার পরিকল্পনা রয়েছে সাতচল্লিশতম প্রেসিডেন্টের। কিন্তু বিভিন্ন জরিপ বলছে হানিমুন পিরিয়ড বলে খ্যাত এই সময়ই ট্রাম্পের ওপর থেকে জনগণের আস্থা ঐতিহাসিকভাবে নিম্নমুখী। মাত্র বিয়াল্লিশ শতাংশ মানুষ প্রশাসন পরিচালনায় তার উপর বিশ্বাস রাখছেন। নিউ ইয়র্ক টাইমস ও সিয়েনা কলেজের সবশেষ যৌথ জরিপে আরও ভয়াবহ তথ্য উঠে এসেছে। দেশের অর্থনীতি এবং অভিবাসন সংকট যেভাবে মোকাবেলা করছেন ট্রাম্প, তাতে ভরসা রাখতে পারছেন না তেপ্পান্ন শতাংশ নিবন্ধিত ভোটার। তারা বলছেন আমেরিকা ভুল পথে এগুচ্ছে। মাত্র ছত্রিশ শতাংশ মনে করেন দেশ সঠিক পথে রয়েছে। এর পেছনে প্রধান কারণ হিসাবে ট্রাম্পের স্বেচ্ছাচারিতাকে দায়ী করছেন তারা। বলছেন নির্বাহী ক্ষমতা প্রয়োগে প্রচণ্ড আগ্রাসী হয়ে উঠেছেন প্রেসিডেন্ট। এজন্য জরিপে অংশ নেওয়া ছেষট্টি শতাংশ মনে করছেন ট্রাম্প প্রশাসনের চরম বিশৃঙ্খলা চলছে। প্রশাসন জনমনে ভীতি জাগাচ্ছে বলে মনে করেন উনষাট শতাংশ। রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, প্রেসিডেন্টের নগ্ন হস্তক্ষেপে শিক্ষা, ল ফার্ম থেকে শুরু করে প্রতিটি প্রতিষ্ঠান এবং সংস্থায় অরাজকতা বিরাজ করছে। শুল্ক নিয়ে বাড়াবাড়ি করে তা সামলাতে পারছেন না ট্রাম্প। গুটি কয়েক ধনী ব্যবসায়ীর কথায় কান দিচ্ছেন তিনি বলেও মনে করছেন বিশ্লেষকরা। তাদের মতে বিরোধীরা সুযোগটি কাজে লাগাতে পারলে, অর্থাৎ এই অব্যবস্থাপনার কথা জনগণের সামনে সঠিকভাবে তুলে ধরতে পারলে আগামী নির্বাচনে লাল শিবিরের অবস্থান নাজুক হয়ে পড়বে। বিশ্লেষকরা আরও বলছেন, অর্থনীতি এবং অভিবাসন সংকট উত্তরণের রায় নিয়েই নির্বাচনে বিপুল বিজয় পেয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। অথচ প্রথম একশো দিন পার না হতেই কোনো কুল কিনারা দেখতে পারছেন না তিনি, যা জনগণকে হতাশার দিকে ঠেলে দিচ্ছে। ওদিকে ওভাল অফিসে বসার প্রথম দিনেই নিত্যপণ্যের মূল্য কমাবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রেসিডেন্ট। এমনকি সম্প্রতি তিনি জ্বালানির দাম কমারও দাবি করেছেন। কিন্তু সিবিএস নিউজের ফ্যাক্ট চেকিং বলছে ট্রাম্পের দাবি সত্য নয়। তথ্য উপাত্ত দেখিয়ে তার প্রমাণও হাজির করেছে নিউজ চ্যানেলটি। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।